মুখরুচি।
মুখরুচি।
হ্যাঁ, সারাদিন পর রুচি, খাইলে রুচি ফেরবে। 20 টাকা, 20 টাকা, 40, 40।
কি মাছ গো এখানে?
শোল মাছ।
শৈল মাছ। কয় পিস আছে? চারটে।
হ্যাঁ, চারটে।
কত করে বেচছেন?
ও 700 টাকা কেজি।
700 টাকা কেজি। সব তো কেজির উপরে নাকি ওই যে ওই তিনটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে। জানিয়ে দিব সকল মাছের বাজার দর আজকে কেমন যাচ্ছে, তো সবাই সাথেই থাকবেন। চাচা স্যাং কত করে?
300।
300। আচ্ছা তেলাপিয়া?
তেলাপিয়া 150 টাকা।
আর এখানে এই যে রুই মির্গে?
ও রুই মির্গে 220 টাকা।
আর এখানে সিলভার?
সিলভার 100।
100 টাকা কেজি। আচ্ছা সবাই সাথেই থাকবেন সকল মাছের দরদাম জানতে। তো আমরা পরিতোষ চাচার দোকানে আসলাম। মাছ তো দেখছি সাইজ মতন সাজিয়ে রেখেছে, তো আমরা সেগুলোর দরদাম জানিয়ে দেবো। চাচা কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করবো যে মুখরুচি।
মুখরুচি।
হ্যাঁ মুখরুচি। সারাদিন পর রুচি, সারাদিন পর রুচি, খাইলে রুচি ফেরবে।
সারাদিন পর রুচি, মুখরুচি।
হ্যাঁ মুখরুচি।
আচ্ছা কত করে কি দিচ্ছেন?
ও 80 টাকা মাত্র।
মাত্র 80 টাকা।
হ্যাঁ 4 কুড়ি, 4 কুড়ি 80, 80 কেজি, কেজি 80। দেশি তেলাপিয়া।
এই যে এইগুলো। আচ্ছা তারপর বড় সাইজগুলো?
বড় তেলাপিয়া 20 টাকা মাত্র।
20।
20 টাকা, 20 টাকা। দে 20 টাকা, 20 টাকা। 20, 120।
120 টাকা। আচ্ছা তারপরে এই পাশে?
এগুলো হবে না 40 টাকা মাত্র।
40।
হ্যাঁ মাত্র 40। আসেন 40, 40।
140। আচ্ছা তারপরে এখানে?
বড় তেলাপিয়া কই?
60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ মাত্র 60। 160, 160। রুই মাছ 160, 200 160।
সিলভারও আছে।
110, 10, 10, মিয়া ভাই 10, মাত্র 110, 110 সিলভার 110।
110। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে। অবশ্যই ইনশাআল্লাহ সবসময় নতুন নতুন ভিডিও পাবেন। ভাই সিলভার কত করে আজকে?
100 টাকা কেজি ভাই।
মাত্র 100 টাকা। তেলাপিয়া?
80 টাকা কেজি।
আর এই যে পিচি পিচিগুলো?
50 টাকা কেজি।
মাত্র 50 টাকা কেজি। কি কাজে ভাই? বাটা কত?
140 টাকা।
আর সব গড়ে 140। এই পাশে?
140।
আচ্ছা তারপর তেলাপিয়া?
140।
সব 140। গড়ে যা আছে সব 140 টাকা। পাঙাশ কত করে দিচ্ছেন আজকে?
120।
পাঙাশ কত?
120 টাকা।
120। আরে পড়ে গেছে মাছ। তারপরে এই যে
এই 150 টাকা কেজি তেলাপিয়া পোনা।
এক রেট না? এই পাশে একই রেট, 150 টাকা কেজি।
একই রেট,
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত করে দিচ্ছেন আজকে জিএল?
জিএল 420 টাকা।
420। 420 টাকা। আর এই যে এটা কি মায়া মাছ নাকি?
মায়া মাছ 50 টাকা পোয়া।
কত করে? 50 টাকা পোয়া। আর এই যে এই পাশে কত করে এটা?
ওটাও সাগরের মায়া।
50। একই দাম না? হাড়ির মধ্যে কি আছে?
হাড়ির মধ্যে জিএল।
জিএল মাছ না? আচ্ছা ঠিক আছে। তেলাপিয়া কত?
120
সিলভার?
সিলভার 100।
আরে যে পাশে কি এগুলো? ব্রিগেড কত?
ও মোটে 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি। কাকা বড় সিলভার কত?
150, 150।
আর এই যে তেলাপিয়া?
120।
আচ্ছা রুই কাতলা?
রুই কাতলা 180।
180 টাকা। এই যে কাকার কাছে 3-4 রকমের মাছ আছে। দাদা ভালো আছেন? কি হইলো আজকে আবার? জ্বর এসে? ও, শরীর খারাপ হচ্ছে সবার। তো দাদার কাছে বেশ বড় বড় সাইজের তেলাপিয়া লাইলটিক আছে। কত করে? 160। আর এই পাশে কি কত করে? এ তো কেজি বসবে না, ওর ভিতরে আছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত করে?
140।
আর কি আছে?
আর 120।
120 আর 140। ও সিলভার আছে না? সিলভার কত?
সিলভার 80 টাকা কেজি।
আচ্ছা সিলভার একটা উঠান দেখি, দেখান। মাত্র 80 টাকা।
হ্যাঁ শুধু 80 টাকা।
এই যে 80 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কি মাছ গো এটা? বাটা মাছ। কত করে? মাত্র 90 টাকা কেজি। দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায় আপনের দোকানে এখন। কত করে এগুলো ভাই?
ও 120 টাকা।
সিলভার?
সিলভার 100।
105। 80 টাকা। দাদা বাটা কত করে? হ্যাঁ বাটা কত? 120। তেলাপিয়া? 120। আর এই পাশে বড় তেলাপিয়া?
ও 2 কেজি করে 100।
2 কেজি 150 টাকা করে। বিলির মাছ এসেছে, দেশি দেশি মাছ সব। চেক মাছ কত করে কাকা?
ও ডেলি শুনি তুমি ইনকাম কথা আমাকে
300 টাকা। 300 টাকা করে। আজ পুঁটি মাছ?
300 আর একটা ছোটটা 200।
আচ্ছা পুঁটি মাছ
200 টাকা কেজি।
200 টাকা কেজি। কাকা কি বললো সবাই শুনেছেন? আমি ডেলি ইনকাম করি। আচ্ছা ভালো। কত করে দিচ্ছেন সিলভার?
সিলভার 140 টাকা।
140। আর তেলাপিয়া?
তেলাপিয়া 140।
একই দাম না দুটোর? স্যাং কত করে যাচ্ছে?
300 বেচছি।
300। আর এই যে রুই মির্গে?
ও 180।
এই বড় বড়গুলো?
220।
220। সিলভার?
সিলভার 140।
140 টাকা। কি মাছ গো? খয়রা। কত করে?
খয়রা পান্তা ময়া দাম করে কি হয় মাছ না খাও না, খালি দাম হলো
কত করে গড়ে? মাছ না নিলে কি হয়? আমরা মাছ না নিলে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। 200 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। মাছ না নিলে কি হয়? আরেকজন তো নেয় আমাদের ভিডিও দেখে। তো দর্শক আমরা কিন্তু মাছ বাজারের একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সকল মাছের দরদাম জানিয়ে দিলাম। তো এখন শেষ পর্যায়ে একেবারে সবুজের কাছে আসলাম। ভাই রুই কত করে ভাই আজকে? 200 টাকা, বড় বড় সাইজ। আর আমেরিকান সব 200।
সব 200 ভাই।
এত বড় বড় মাছ সব 200 টাকা। আর সিলভার এই পাশে 180 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই ধরনের আপডেট বাজার দর পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট বাজার দর জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।